প্রত্যেকটাই অরিজিনাল আগানুর।
ওয়াও।
এই যে আপনার original Pakistani made in Pakistan আগানুরের এই যে ড্রেসগুলা,
এবং ড্রেসের সাথে আপনি স্প্রিং এর কাজ থাকবে, স্প্রিং এর কাজ পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে সারাগুলো গর্জিয়াস।
হ্যাঁ, ওয়াও, নিচের ইয়েটা গর্জিয়াস, কাজটা
হ্যাঁ, এই যে এটা নিচের অপশনটা আলমাদাক্কার কাজ করা আছে, জারদৌসি কাজ যেটা বলে আর কি।
ধাক্কার কাজ করে, একদম পাকিস্তানি,
যদি আপনার কোনো ডুপ্লিকেট হয় সেক্ষেত্রে এই যে দেখেন, সেক্ষেত্রে জরিমানা আছে আমাদের জন্য। এই যে দেখেন
পুরো ওড়নাটা গর্জিয়াস,
পাবেন, হ্যাঁ একদম শিফন, যেটা অরিজিনাল যে শিফন, পাকিস্তানের মধ্যে শিফন ছাড়া কোনো অন্য কোনো জর্জেট হয় না।
গর্জিয়াস।
এই অরিজিনাল যে শিফনটা, ওই শিফনটার মধ্যে এগুলা। এটা সামনের অপশন, মিরপুর 11 নম্বর Hanif silk, আদি বেনারসি পল্লীতে। এই যে হাতা, এই সামনে এটা।
হাতাটা সুন্দর,
আসসালামু আলাইকুম, মিরপুর 11 নম্বর Hanif silk থেকে সরাসরি কিছু আপনার দেখেন, এই যে আগানুরের, পাকিস্তানি আগানুরের সারারা, পাকিস্তানি আগানুরের সারারা। আমার পিছনে কিছু ডিসপ্লে আছে, আপনি ডিসপ্লেটা দেখেন। এগুলোর প্রত্যেকটারই একদম অরিজিনাল আগানুরের যে এগুলো প্রত্যেকটার কালার এবং তিনটা করে সাইজ, প্রত্যেকটা কালার হচ্ছে 6টা। হ্যাঁ, একটা একটা করে আমি খুলে দেখাই। দেখেন এই যে এগুলা, এই স্টাইল গর্জিয়াস, অনেক গর্জিয়াস হবে। সামনের এটা সামনের অপশন, মিরপুর 11 নম্বর Hanif silk, আদি বেনারসি পল্লীতে। এই যে হাতা, এই সামনে এটা,
হাতাটা সুন্দর কাজ করা, হাতের কাজটা একটু দেখি সুন্দর, একটু লেস দিয়ে ইয়ে করা, ইউনিক করছে হাতাটা।
যে এই যে দেখেন আপনি, হ্যাঁ এই স্টাইলে এক একটা এক এক স্টাইল।
একদম অরিজিনাল আগানোর কারচুপির ওয়ার্ক করা, সামনে কাজটা একটু
হ্যাঁ এই যে দেখেন সালমা দাক্কার কাজ করা আছে, জারদৌসি কাজ যেটা বলে আর কি।
সালমা ধাক্কার কাজ করে, একদম পাকিস্তানি।
অরিজিনাল লেটেস্ট সারাগুলা আপনার এই যে দেখেন, এটাও খুব চমৎকার। এক একটার তিনটা করে সাইজ হবে, প্রত্যেকটা কালার 6টা কালার আমাদের কাছে, 6টা 6 ডিজাইনের আপনি পাচ্ছেন মিরপুর 11 নম্বর Hanif সিল্কে। জি, একদম অরিজিনাল পাকিস্তানি সারাগুলো যদি নিতে চান সেক্ষেত্রে চলে আসবেন মিরপুর 11 নম্বর Hanif silk, আদি বেনারসি পল্লী, স্বর্ণপট্টিতে। এই যে দেখেন ওড়নাটা, প্রত্যেকটা ড্রেসেরই খুব সুন্দর হবে। এই যে দেখেন, এটা আপনার প্রত্যেকটারই এক একটা ডিজাইন, প্রত্যেকটারই তিনটা করে সাইজ পাবেন। এই যে 38 পাবেন, 40 পাবেন, 42 পাবেন। এই যে দেখেন, এই যে আরেকটা কালার, প্রত্যেকটাই অরিজিনাল আগানুর।
ওয়াও।
এই যে আপনার original Pakistani made in Pakistan আগানুরের এই যে ড্রেসগুলা,
এবং ড্রেসের সাথে আপনি স্প্রিং এর কাজ থাকবে, স্প্রিং এর কাজ, প্রত্যেকটা ড্রেসে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক এবং সাথে স্প্রিং এর কাজ পাবেন।
হ্যাঁ বুটিক্স টাইপস যেটা। এই যে দেখেন, হ্যাঁ এই যে সারাগুলো গর্জিয়াস।
হ্যাঁ, ওয়াও, নিচের ইয়েটা গর্জিয়াস।
হ্যাঁ এই যে এটা নিচের অপশনটা, এই যে ওড়নাটা দেখেন আপনার লেটেস্ট।
এই কালারটা খুবই চমৎকার, যাদের যাদের পছন্দ হয় স্ক্রিনশটের মাধ্যমে আপনারা আমাদের Facebook page Hanif silk BD অথবা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
এই জন্য
এগুলো খুবই লিমিটেড কালেকশন, M L XL তিনটে সাইজ অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে Hanif silk পেজের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন।
এই যে কালার, আরেকটা কালার দেখেন, এই যে দুইটা কালার, তিনটা কালার
এগুলো প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি ৭,৫০০ টাকার মধ্যে, ৭,৫০০ টাকার মধ্যে আপনারা এগুলো প্রাইস আগানোর।
অরিজিনাল আগানুরের, এই যে পাকিস্তানি অরিজিনাল আগানুরের এই সারাগুলো পাবেন।
এই আগানোরের কিন্তু কপিও হয়, কিন্তু আমরা এগুলো একদম অরিজিনাল প্রোভাইড করছি। পাকিস্তানি সেকেন্ড কপিও হয়, বাট আমাদের এগুলো একদম অরিজিনাল। আপনারা কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, এগুলো
কোয়ালিটি মান, হ্যাঁ যদি আপনার কোনো ডুপ্লিকেট হয় সেক্ষেত্রে এই যে দেখেন, সেক্ষেত্রে জরিমানা আছে আমাদের জন্য। এই যে দেখেন
পুরো ওড়নাটা গর্জিয়াস,
পাবেন অরিজিনাল। এই যে এটা তিনটা কালার, আপনার ছয়টা কালারের মধ্যে তিনটা করে সাইজ। এই কালারটা খুব চমৎকার দেখেন।
সোবার একটা কালার, লাইট কালারের মধ্যে।
এই যে দেখেন লাইট কালারের মধ্যে এটা দেখেন, এটা ওড়না, এই যে এটা সারার অপশনটা, নিচের অপশনটা যেটা, এই হ্যাঁ একদম শিফন, যেটা অরিজিনাল যে শিফন, পাকিস্তানের মধ্যে শিফন ছাড়া কোনো অন্য কোনো জর্জেট হয় না।
এগুলো ফ্যাব্রিক্স কিন্তু জর্জেট, জর্জেট
এই অরিজিনাল যে শিফনটা, ওই শিফনটার মধ্যে এগুলা। এই যে দেখেন এটা ওড়না, এটা ঠিক আছে। এই যে আমি আরেকটা, এই যে এই একটা গোল্ডেন, এটা খুব চমৎকার কালার, এই যে ক্রিম কালারের মধ্যে, এটা একটু দেখেন, এটা ওয়াও কাজ, দেখছেন সেরকম একদম লেটেস্ট।
প্রত্যেকটার মধ্যে আপনার সিকোয়েন্সের কাজ পাবেন, সিকোয়েন্সের কাজ আছে এবং স্প্রিং এর কাজ পাবেন, হাতের কাজ সম্পূর্ণ স্প্রিং এর কাজ মানে হাতের কাজ হবে।
এই যে হাতা, এই যে দেখেন, এই যে ওনা, এটা হলো ড্রেসের নিচের অপশনটা গার্ডার, এই যে দেখেন
এগুলো ৭,০০০ টাকার কম প্রাইসের মধ্যে আপনার হানিফ সিল্ক এগুলো অরিজিনাল আগানো।
পেয়ে যাচ্ছেন। এই যে ওড়নাটা দেখেন এটা, আর ওড়নাগুলো অনেক বড় হবে।
যেগুলো পাকিস্তানি সেকেন্ড কপি আগানোর হয় ওগুলো আপনি 5, 6, 5.5 এর মধ্যে পাবেন, বাট এগুলো যেগুলো অরিজিনাল ওগুলোর প্রাইস একটু বেশি আপনারা জানেন।
এই যে এটা আপনার পাঁচটা এইভাবে কালার গুলো দিচ্ছি আপনাদের দেখানোর জন্য, আর প্রত্যেকটারই তিনটা করে সাইজ, হ্যাঁ এম এল এক্সেল।
আর এটা ইয়েলো একটা কালারের মধ্যে আছে।
এই দেখেন এটা ইয়েলোটা, আর নিচের অপশনটা
অফার প্রাইসে আপনারা হানিফ সিল্কের মধ্যে পেয়ে যাবেন এগুলো।
একদম লেটেস্ট কালেকশন, এগুলো একদম লেটেস্ট পাকিস্তানি। আর পাকিস্তানি আরো অনেক ব্র্যান্ডেড, নূরের আছে, তাওয়াক্কাল আছে, তারপর বিন হামিদ আছে, হ্যাঁ এই যে দেখেন জর্জেটের এগুলো আপনার আমাদের কাছে সব কালেকশন।
আমাদের লোকেশনটা একটু বলে দেন,
মিরপুর 11 নম্বর আদি বেনারসি পল্লী, মিরপুর 11 নম্বর আদি বেনারসি পল্লী, স্বর্ণপট্টি, হানিফ সিল্ক।
অথবা আপনারা চাইলে Google map Hanif silk লিখে সার্চ করলে এক্সাক্ট লোকেশনটা চলে আসবে। আমাদের তো শোরুমটা একটু ভিতরে হওয়াতে অনেকের চিনতে সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা গুগল ম্যাপ দেখে সরাসরি চলে আসবেন হানিফ সিল্ক।
একটু কষ্ট করে আসলে মিষ্টি পাবেন, ভালো কিছু জিনিস পাবেন।
একদম লেটেস্ট কালেকশন আপনারা পেয়ে যাবেন, একদম অরিজিনাল আগানোর এই সারারাগুলো আপনারা হানিফ সিল্ক থেকে কালেকশন করতে পারবেন। সালাম।